নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজ একটা অসাধারণ ভিডিও আপনাদের নিয়ে এসেছি এই কারণে যে প্রচুর মানুষ অনলাইনে গাছ কিনছেন এবং সেই গাছ কেনার পর নানান রকমের অভিযোগ, অশান্তি, মনোমালিন্য, নার্সারির মালিকের সঙ্গে হোক কিংবা নিজের তরফ থেকে হোক, বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে। কিন্তু বেশ কিছুদিন আগে যে নার্সারির ভিডিও আমি করেছিলাম, সবুজ কুঠি নার্সারি মেদিনীপুর, সেখান থেকে প্রচুর মানুষ গাছ কিনেছে এবং সেই নার্সারির ফিডব্যাক হিসাবে দারুণ দারুণ ফিডব্যাক চলে এসেছে। প্রথম ফিডব্যাক, ধরুন একটা গাছ কিনলেন আপনি যে কোনো নার্সারি থেকে, সেই নার্সারি ফোন তোলে না, আপনি টাকা পাঠালেন রেসপন্স করে না, আপনি টাকা পাঠানোর পর 15 দিন হয়ে যাচ্ছে গাছ আপনার পাঠাচ্ছে না, এই ধরনের যে সমস্যাগুলো, কিংবা ভালো গাছ আপনার জন্য পাঠায়নি। কিন্তু সবুজ কুঠি নার্সারির ফিডব্যাক শুনলে আপনারা অবাক হবেন এবং অনেকেই আমার কাছে কিন্তু রিভিউ লেখা দিয়েছে, সেই রিভিউ লেখা কিন্তু আমি আবার কমিউনিটিও করেছি যে না, খুব সুন্দর একটা রেসপন্স করেছে। নতুন নার্সারি আমি বলছি, এবং যারা নতুন নার্সারি করে কিংবা প্রথম শুরুর দিকে তাদের কাছে যে কালেকশন থাকে, ভালো কালেকশন থাকে, যেগুলো অনলাইনে দিলে সবার সুবিধা হবে। আজ সবুজ কুটির কর্ণধার আমার পাশেই আছে, তার সঙ্গে যেমন কথা বলবো এবং তার পাশাপাশি তার নার্সারিতে বেশ কিছু কালেকশন আছে, বেশ কিছু অফার আছে। শুনছিলাম আম গাছের উপর একটা অফার আছে।
হ্যাঁ, আম গাছের উপরে আমরা একটা ভালো অফার শুরু করেছি।
হুম
যেমন 10 পিস আম গাছ নিলে আম্রপালি আর হচ্ছে হিমসাগর, ল্যাংড়া এগুলো বাদে যে সমস্ত বাইরের ভ্যারাইটি আছে 10 পিস যদি নেওয়া হয় মিয়াজাকি এক পিস ফ্রি এবং প্যাকিং চার্জটা টোটালি ফ্রি, ডেলিভারি চার্জ যেটা লাগবে সেটা আপনাদেরকে দিতে হবে।
হুম হুম হুম। আচ্ছা, ডেলিভারি চার্জ আর ওই যে মিয়াজাকিটা ওর সঙ্গেই চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওর সাথেই চলে যাবে। মিয়াজাকি 10 পিস, হ্যাঁ 10 পিস আম গাছ নিলে মিয়াজাকি ফ্রি।
আচ্ছা, 10 পিস আম গাছ নিলে। এবার এই যে 10 পিস আম গাছ, এই ধরো ধরো কি কি গাছ এর মধ্যে থাকছে বা কি গাছ সে নেবে, এরকম আমের লিস্ট কি আছে?
আমের লিস্ট আছে, ম্যাক্সিমাম থাই ভ্যারাইটিগুলো আমাদের কাছে আছে, যেমন কিং অফ চাকাপাত, আর যে সমস্ত এখন চলছে রেড পালমার, আর সমস্ত ভ্যারাইটি মোটামুটি অ্যাভেলেবেল আছে। আমাদের হোয়াটসঅ্যাপে ক্যাটালগ আছে এবং অ্যাপেতেও সমস্ত কিছু দেওয়া আছে। এটা অ্যাকচুয়ালি অ্যাপের জন্য নয়, অ্যাপেতে তো আর ওইভাবে দেওয়া যাবে না, আমরা পুরোপুরি সিস্টেমটা নিচ্ছি হোয়াটসঅ্যাপের জন্য।
হ্যাঁ।
আপনারা কল কিংবা হোয়াটসঅ্যাপ করে আমাদেরকে যদি অর্ডার করেন, আমাদের ক্যাটালগ দেখে মোটামুটি আম্রপালি আর হিমসাগর আর ল্যাংড়া এই তিনটে গাছ বাদ দিয়ে আপনারা যে কোনো আম গাছ আপনারা যদি 10 পিস নেন, মিয়াজাকি এক পিস ফ্রি এবং ডেলিভারি চার্জ টোটালি ফ্রি।
হুম।
যে কোনো গাছ নিলে, এক পিস গাছ নিলেও আমরা, সরি ডেলিভারি চার্জ নয়, প্যাকিং চার্জটা টোটালি ফ্রি। যদি এক পিসও গাছ নেন প্যাকিং চার্জ লাগবে না, ডেলিভারি চার্জটা লাগবে। কিন্তু ওই আম গাছের জন্য যেটা হচ্ছে যে এক পিস মিয়াজাকি ফ্রি হচ্ছে এবং প্যাকিং চার্জ ফ্রি হচ্ছে, ডেলিভারি চার্জ যেটা হচ্ছে সেটা লাগবে।
গাছের মধ্যে তোমার কাছে যেরকম অ্যাডেনিয়াম, বোগেনবেলিয়া, সব ধরনের ফল গাছ, সব ধরনের বোগেনভেলিয়া, এছাড়া চন্দ্রমল্লিকা কুরিয়ারে যাচ্ছে।
বোগেনভেলিয়া কুরিয়ারে যাচ্ছে। ইভেন আরো ভালো জিনিস আপনাকে একবার দেখাবো, অনেক ভদ্রলোক আমাদেরকে অর্ডার করে দিয়েছেন, যাদেরকে গাছটা আমরা রেডি করে দেবো।
আচ্ছা,
মানে 1000 পিসের যে সেগমেন্টটা বা 1500 পিসের যে সেগমেন্টটা, সেই পজিশনে আমরা রেডি করে ওনাদেরকে দেবো।
হ্যাঁ,
ওনারা অলরেডি কেউ 50 পিস, কেউ 60 পিস, কেউ 10 পিস, কেউ 5 পিস এভাবে আমাদেরকে অর্ডার করেছেন। আমরা অলরেডি সেই গাছ বসিয়ে রেখেছি। সেটা দেখো,
আমরা আছি কোন জায়গায়? এটা
এটা হচ্ছে পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের সামনে, পশ্চিম মেদিনীপুর জেলা, আর হচ্ছে চন্দ্রকোনা রোডের সামনে, চন্দ্রকোনা রোডের থেকে 4 কিলোমিটার ডিস্টেন্স।
তোমার অ্যাপের নাম, তোমার নাম?
আমার নাম পিরু গড়াই, আর আমার নার্সারির নাম হচ্ছে সবুজকুটি নার্সারি। দাদার হাত ধরেই আমরা শুরু করেছিলাম। আপনাদের ভালোবাসা আশীর্বাদ অনেক দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। আর আপনারা
শুরুর দিকটা তোমারও একটু অন্যরকম ফিল হচ্ছিল না?
হ্যাঁ, মানে টোটালি আমি নতুন ছিলাম, অনেক কিছু শিখেওছি, আর কিছু একটা ভুল হয়েছিল, যেমন 6-7 জনের গাছ আমরা এক্সপ্রেস ভিতে পাঠিয়েছিলাম, তাদের গাছটা একটু ডিলে হয়েছিল, তার জন্য একটু সমস্যা হয়েছে, অনেকের গাছ একটু মারা গেছে, প্রায় 10 দিন 12 দিন লেট হয়ে গেল, ওটা কুরিয়ারের জন্য হয়েছিল।
হ্যাঁ, হুম, আচ্ছা,
তবুও আমরা ওটা রিপ্লেসমেন্ট করছি। ইনকেস যদি কারো কোনো অসুবিধা হয়ে থাকে, আমাদের লাস্টে যে 105 নাম্বারটা আছে, যে কোনো গাছ রিলেটেড প্রবলেম হলে আপনারা ওই নাম্বারে কল করে নেবেন, আমরা ওটা সলভ করে দেবো।
হুম। একটা ইউটিউব চ্যানেল, সে এত দূর এসে ভিডিও করলো, একটা অ্যাপ কিংবা হোয়াটসঅ্যাপ নম্বর, এই যে যেগুলো দেওয়া হচ্ছে, এর মাধ্যমে লোক গাছ বহু দূর থেকে নিচ্ছে।
প্রচুর দূর দূর থেকে নিচ্ছে, মানে আমরা ভাবতে পারিনি একটা ছোট গ্রাম থেকে যে আমরা ত্রিপুরা, আসাম, কোথায় উত্তরাখণ্ড, উড়িষ্যা, এইসব জায়গাতে মাল এখান থেকে চারা গাছ আমরা পাঠাবো বলে, এবং মানুষের এত ভালোবাসা বলে এখান থেকে যাচ্ছে।
এগুলো যাচ্ছে, তাই তো? ভীষণ ভালো লাগে যখন কোনো নতুন নার্সারি গ্রিন ফ্রেন্ডসের হাত ধরে আস্তে আস্তে করে এগিয়ে চলে, তো ভীষণ ভালো লাগে। কিন্তু রিকোয়েস্ট করেছিল আমাকে যে সমরদা যে বইটা প্রকাশিত হয়েছে সেই বইটা যেন আমি 50 পিস পাই এবং আমি আমার যে ইয়েরা আছে, কাস্টমাররা আছে, তাদের হাতেও তুলে দিতে চাই এবং দামটাও সেম থাকবে যেটা গ্রিন ফ্রেন্ডস মিনি স্টোর থেকে সেল করা হয় যে দামে, অর্থাৎ কুরিয়ার সহ 170 টাকা এবং মানে অফলাইন কিনলে 110 টাকা। কিংবা আপনি ধরুন 10 পিস আম গাছ নিয়েছেন, তার সঙ্গে একটা গাছ, একটা বই নিলেন, সেক্ষেত্রে আপনার কিন্তু অনেকটা সাশ্রয় হবে আমার মতে বলে, ওই প্যাকিং এর সঙ্গে হয়তো বইটা চলে যাবে। তো সেরকম ভাবে আপনারা এই বইটা কিন্তু আজ থেকে এখান থেকে পেয়ে যাবেন। সহজেই ছাদ বাগান প্রচুর মানুষের ঘরে পৌঁছে গেছে এই বই, প্রচুর মানুষ উপকৃত হয়েছে, বিশেষ করে যারা নতুন বাগান করছে। এছাড়া আমি বলবো সবুজ কুটি নার্সারি আবার এলাম এবং এখানে বসে আবার দাদাকে পাশে নিয়ে ভিডিও করার একটাই উদ্দেশ্য, গ্রিন ফ্রেন্ডস হোক বা গ্রিন ফ্রেন্ডসের মতন যত চ্যানেলেই হোক, কি যত নার্সারি তৈরি হচ্ছে, নতুন হতে পারে, পুরনো হতে পারে, কোটি টাকার নার্সারি হতে পারে, বড় নার্সারি হতে পারে, যদি কাস্টমার ফিডব্যাক ভালো না পায় কিংবা কাস্টমাররা যদি সার্ভিস ভালো না পায় বা তার প্রবলেম যদি নার্সারির মালিক শুনতে না চায়, গাছ বিক্রি করাটাই যদি মূল উদ্দেশ্য হয়, তাহলে কিন্তু চলবে না। এই সবুজ কুটি নার্সারি আমি দেখেছি কত মানুষের প্রবলেম সলভ করে দিয়েছে, তো তাদের সঙ্গে থাকবেন। আপনি মোটামুটি কোন সময় ফোন করলে তোমাকে ফ্রিতে পাওয়া যায়?
মোটামুটি 105 নাম, যদি কোনো সার্ভিস রিলেটেড প্রয়োজন হয় তাহলে 105 নাম্বারটাই কল করবেন।
গাড়ি গাড়ি গাড়ি।
যেটা লাস্টে 105 আছে। তবে যে কোনো সময় কল করলেই হবে, সন্ধ্যেবেলাটায় কল করলে বেস্ট হয়, আর না হলে যে কোনো সময় কল করতে পারেন।
হুম
আচ্ছা, আরেকটা জিনিস বলে দিই, এখানে আমাদের অ্যাপের নাম হচ্ছে sellersking.com।
হুম
এখানে আরেকটা সমস্যা যেটা পেয়েছি, দাদার চ্যানেলে অনেকে বয়স্ক মানুষ থাকেন, তাদের জন্য আমার খুব খারাপ লাগে যে ওনারা অ্যাপটাকে মানে ব্যবহার করতে পারছেন না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সেটার জন্য দাদার কাছে একটা পারমিশন নেব। আমরা হিন্দিতে এবং বাংলাতে ও টোটাল ইউজার মানে কিভাবে লগ ইন করবেন, কিভাবে বাই করবেন, আমরা আমাদের যে চ্যানেল আছে সেখানে দিয়েছি। আপনারা শুধু এটা লিখবেন বা ভয়েস সার্চ করবেন যে কিভাবে sellersking.com বা সেলার্স কিং অ্যাপে আমরা প্রোডাক্ট বাই করব কিংবা প্রোডাক্ট সাইন আপ করব বা সাইন আপ করবো, এটা সার্চ করলে আপনারা পেয়ে যাবেন যে কিভাবে আপনারা এই বই কিনবেন কিংবা গাছ কিনবেন অ্যাপের মাধ্যমে।
কিংবা কিংবা এখানে যে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনার স্ক্রিনের উপর দিয়ে হোয়াটসঅ্যাপ নম্বর যাচ্ছে বা ফোন নম্বর যাচ্ছে, আপনারা ফোন করে কথা বলে নিলে আমার মনে হয় প্রবলেম তাড়াতাড়ি সলভ হবে।
হ্যাঁ
চলুন এবারে নার্সারির কিছু গাছ আমরা দেখে নিই। একটা গাছ তুলেই দেখাচ্ছে, যেরকম ধরনের কালার বা এর যে কারো কালার আছে, ছবি পাঠাতে পারবে সবাই?
হ্যাঁ, ছবি আছে, প্লাস এই যে আমাদের নাম্বারিং করা আছে।
হুম
হ্যাঁ, আর এই ধরনের কডেক্স সবই কিন্তু খুব ভালো ভালো কডেক্স হবে এবং রিজনেবল প্রাইস এবং তার সাথে অফার।
হুম। এর কি দাম আছে?
এর দাম আছে আপনার 120 টাকা মোটে, 120 টাকা আপনার এই কডেক্স।
120 টাকা।
আসলে কি হয়, আমাদের মোটামুটি এখন 30টা থেকে 30টার কাছাকাছি কালার আছে, ভালো ভালো কালার কিন্তু সব নতুন নতুন কালার, এমন নয় যে সব ওল্ড কালার, সব নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন কালার আছে এবং কডেক্সও খুব ভালো কডেক্স আছে, যেটা আপনি অন্যান্য জায়গাতে 150 টাকার কাছাকাছি পাবেন।
কটা কটা কালার দিতে পারবে? ভালো ভালো কালার। হ্যাঁ। হুম।
আর এটা আপনি 120 টাকা পাচ্ছেন, তার সাথে 10 পিস নিলে 1 পিস ফ্রি পাচ্ছেন, আবার একটা ফ্রি, আবার অ্যাডেনিয়ামের জন্য প্যাকিং ডেলিভারি ফ্রি, 10 পিস নিলে সব ফ্রি।
10 পিস নিলে একটা ফ্রি। আচ্ছা, ডেলিভারি প্যাকিং সব ফ্রি। বাহ, এটা একটা নার্সারি, এটা একটা ফুল, এটাও দুর্দান্ত কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, এই একটা খুব সুন্দর কালার আছে।
এটা একটা, তাই তো? হুম। এটাতে একটা নতুন ফুল আসছে।
হ্যাঁ,
অনেক নার্সারি যায়, কোনো নার্সারিতে বুগেনবেলিয়া বিখ্যাত, কোনো নার্সারিতে ফল গাছ বিখ্যাত। এটাও দেখছি তোমাদের কাছে সবকিছু পাওয়া যায়।
আসলে আমরা এটা চেষ্টা করেছি যে কাস্টমার যাতে এক জায়গা থেকে সেলস প্লাস সার্ভিসটা পায়, মানে সমস্ত গাছ যেন এক জায়গাতেই পাই এবং সার্ভিসটাও যেন এক জায়গাতেই পাই। সেই জন্য আমরা চেষ্টা করছি যে অল্প অল্প করে সবগুলোকে এক জায়গাতে রাখার চেষ্টা করেছি, স্পেশাল স্পেশাল না রেখে সব রকম গাছই যেন এক জায়গাতে কাস্টমার পায়। এছাড়াও আমরা চেষ্টা করছি যে কাস্টমারের যেটা নিড আছে, আপনারা ফোন করবেন যে আমার এই গাছটা দরকার আছে, আমরা চেষ্টা করবো সেটাকেও আর এর সাথে অ্যাড করার।
হুম। গাছ পাঠানোর আগে ছবি পাঠাতে লাগে বা পাঠাও?
আমরা যারা নিয়েছেন তারা জানেন, আমরা গাছ যখন থেকে অর্ডার করছেন, অর্ডার করার সঙ্গে সঙ্গে যদি ফ্রি থাকি তো সঙ্গে সঙ্গে আমরা তার কি কি গাছ তার জন্য অ্যালট হয়েছে সেটা ভিডিও, এবং গাছ যখন প্যাকিং হচ্ছে তার ভিডিও, প্যাকিং হয়ে যাওয়ার পরে যে আমাদের পার্সেল তৈরি হচ্ছে সেটার ভিডিও, ইভেন যখন আমরা সঙ্গে সঙ্গে কুরিয়ার করছি তার পার্সেলের ভিডিও, মানে ছবি সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিচ্ছি আমরা।
বাহ, দারুণ ব্যবস্থা, দারুণ ব্যবস্থা।
এই দেখুন চন্দ্রমল্লিকা কিন্তু অনলাইনে এখান থেকে পাঠানো হচ্ছে।
চন্দ্রমল্লিকার ক্ষেত্রে একটা জিনিস বলি যে এই ধরনের গাছ আপনি ভালো ভালো হেলদি হেলদি গাছ, এই ধরনের গাছটা আপনি 20 টাকায় পেয়ে যাবেন। তবে প্রত্যেকটা মানুষকে বলি যে আপনারা আসুন, এই সমস্ত গাছ এসে নিয়ে যাওয়াই বেস্ট। কুরিয়ার করতে গেলে একটু অসুবিধা হয়, গাছটার হেলথটা নষ্ট হয়ে যায়।
হুম, এগুলো নষ্ট হয়ে যায়। হ্যাঁ, হুম,
হ্যাঁ, তো চন্দ্রমল্লিকার ক্ষেত্রে যারা চন্দ্রমল্লিকা প্রেমী আছেন তারা একবার আসুন, এসে নিয়ে যান, সবচেয়ে ভালো হবে চন্দ্রমল্লিকার জন্য।
সবচেয়ে ভালো চন্দ্রমল্লিকার জন্য। বুগেনভিলিয়া নিজেরা তৈরি করো না সব পারচেজ করে না?
এখন তো আমরা মাদার বসাচ্ছি, বললাম যে আমরা 5 বিঘার উপরে পুরো প্ল্যান করছি, ওই পাশে মাদার বসাচ্ছি, এগুলো সব পারচেস করে নিয়েছি।
হুম হুম
এগুলো রেডির জন্য, যে ধরুন অনেকে বয়স্ক মানুষ থাকেন তো, তারা গাছ রেডি চান, তাদের জন্য আছে।
হুম হুম।
এগুলো কিন্তু কুরিয়ার হবে না, এগুলো এসে নিয়ে যেতে হবে খুব কম দামে। কত সুন্দর কালার, একদম ব্লুমিং দেখুন।
আচ্ছা, কেমন দাম এগুলো? কেমন দাম
এগুলো একদম আপনার 150 টাকা থেকে 200 টাকার মধ্যে আছে, দাম একদমই রিজনেবল প্রাইসে আছে।
এসে যাবে তো? 8 ইঞ্চি টবে বসানো, তাই তো?
8 ইঞ্চি টবে বসানো, আর এত সুন্দর হেলদি গাছ আপনার 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন, ভ্যারাইটির উপর ডিপেন্ড করছে।
ভ্যারাইটির উপর ডিপেন্ড করবে। এটা আবার 6 ইঞ্চিতে বসানো,
হ্যাঁ, এটা 6 ইঞ্চি বসানো আছে, এটা 150 টাকা দাম আছে, এটা 50 টাকা দাম আছে। এগুলো অর্ডিনারি ভ্যারাইটি আছে।
অর্ডিনারি 50 টাকা।
হ্যাঁ, 50 টাকা কাস্টমার এগুলো কুরিয়ার হবে।
এগুলো কুরিয়ার হবে?
হ্যাঁ, কিন্তু এগুলো কুরিয়ার করতে গেলে কাস্টমারকে একটা জিনিস ভাবতে হবে যে এই গাছটা আমরা দিতে চাইছি, কিন্তু আপনারা যদি কুরিয়ারে ঘরে বসে নিতে চান তাহলে আমরা প্যাকিং চার্জটাও ফ্রি করে দিচ্ছি, কিন্তু আপনাদেরকে ডেলিভারি চার্জটা দিতে হবে।
এগুলো কুরিয়ার। হুম, অনেক অনেক চলে যাবে সে।
হ্যাঁ, অনেক চলে যাবে। এগুলো কিছু আননোন ভ্যারাইটি আছে, এগুলো ভালো ভ্যারাইটি, তবে আননোন ভ্যারাইটি, এগুলো দাম কম আছে।
হুম, এটা কি আছে?
এটা আছে রয়্যাল রুফিন আছে, হ্যাঁ, বেগম সিকান্দর আছে, আচ্ছা অরেঞ্জ ট্যাঙ্গলন আছে, হ্যাঁ, আর চিত্তা স্ট্রিপ আছে, আচ্ছা আপনার হচ্ছে মিস অ্যালিস আছে, আর সানসেট অরেঞ্জ আছে।
হ্যাঁ, এটা ভালো ভ্যারাইটি। হুম, অরেঞ্জ ট্যাকলো। হুম,
আর ওই পাশটা পুরো আরো নতুন স্টক ঢুকেছে ভালো ভালো।
চলো সেই মাঠটাতে এখন কাজে লাগছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পুরো মাঠটা আমরা পুরোটাই ইয়ে করব। আচ্ছা, ফরমোসা, মোনালিসা রেড আছে, হ্যাঁ, আরো এদিকে আছে আপনার বুলন্দি, আচ্ছা Thai pink, sorry torch pink, এটা 21 জুয়েল পিঙ্ক বলেও বিক্রি হয় আর টর্চ পিঙ্ক বলেও বিক্রি হয়।
মোনালিসা রেড। আচ্ছা,
আচ্ছা, আরো স্টক আমাদের অনেক আছে।
স্টক তাহলে অনেকটা বাড়ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বাড়াচ্ছি, কারণ অনেক রেসপন্স পেয়েছি, আরো ভ্যারাইটিও অনেক বেড়েছে, খুব সুন্দর মানে ভালোবাসা পেয়েছি সবার কাছ থেকে।
হুম,
আর হ্যাঁ,
আমি নিজে খোঁজ নিই, ঠিক আছে? আমি নিজে ফিডব্যাক নেওয়ার জন্য অন্যভাবে খোঁজ নিই, তো তোমাদের ফিডব্যাক রেসপন্স একদম 100% আছে, তাই জন্য আমি ভাবলাম যে না ঠিক আছে চলো।
আচ্ছা, আর একটা জিনিস যেটা হচ্ছে যে আমরা বুগেনবেলিয়ার উপরে একটা অফার দিচ্ছি, যেটা হচ্ছে আপনার 10 পিস বুগেনবেলিয়া নিলে আমরা প্যাকিং চার্জটা টোটালি ফ্রি করে দিয়েছি।
হুম হুম, হুম
তার সাথে আপনার হচ্ছে চাইনিজ স্লিপিং বিউটি একটা ফ্রি, মানে 10 পিস যদি আপনারা নেন বুগেনভেলিয়া, তার সাথে আপনার প্যাকিং চার্জটা লাগছে না, ডেলিভারি চার্জ লাগবে, কিন্তু আপনার হচ্ছে চাইনিজ স্লিপিং বিউটি একটা ফ্রি পাবেন।
হুম হুম চাইনিজ স্লিপিং বিউটি, সেটাও ভালো গাছ,
সেটা একদম ভালো গাছ, দামি ভ্যারাইটির গাছ, মোটামুটি 250-300 টাকা দাম আছে বাজারে আজকের ডেটে।
দামি ভ্যারাইটি, সেই গাছ ফ্রিতে দিচ্ছ, তাই তো?
হ্যাঁ, ফ্রিতে।
ভীষণ ভালো, ভীষণ ভালো। আর এদিকের গাছগুলো কিন্তু খুব হেলদি, এগুলো একটু পুরনো গাছ না, সেগুলো নিজেরাই ছেড়ে বার হচ্ছে, তাই তো?
হ্যাঁ, একটু পুরোনো গাছ। হ্যাঁ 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 হ্যাঁ
জবা আছে।
হ্যাঁ, জবা আছে।
আচ্ছা, এই গাছগুলো
এগুলো এই যে কাস্টমার যারা অর্ডার করেছেন, মানে যারা চাইছেন যে আমাদের ইয়ে নেই, বাড়িতে সময় নেই বা আমরা পারবো না, তো অনেকেই অর্ডার করেছেন, যাদের জন্য এই গাছগুলো রেডি হচ্ছে হাজার ফুলের জন্য, কারো মাটিতে রেডি হচ্ছে, কারো সিন্ডারে রেডি হচ্ছে।
হুম বিভিন্ন বিভিন্ন ভাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকটা বোগেনভেলিয়া বেশ কিছু রেডি হচ্ছে।
বোগেনভেলিয়া, হ্যাঁ, এগুলা রেডি করা হচ্ছে যারা বড় গাছ চাইছেন তাদের জন্য। আচ্ছা, এর সাথে কিছু ফুলের গাছ খুব অ্যাড করা হয়েছে, যেমন এই যে আপনার হচ্ছে ইয়ে আছে, কাঠচাপা আছে, রঙ্গন আছে।
এছাড়া সবকিছু কাঠচাপা আছে, হুম
আচ্ছা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে স্বর্ণচাপা আছে এটা।
স্বর্ণচাপা,
আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়েটা আছে, কি বলে এটা, ফার্স্ট লাভ আছে,
ফার্স্ট লাভ,
এটা ফার্স্ট লাভের রেড আছে।
হুম
আচ্ছা, এখানে আপনার স্থলপদ্ম আছে, তিনটে কালার আছে স্থলপদ্ম, এটা হলুদটা আছে, আর এটা হচ্ছে আপনাদের দেশি যেটা আছে, আর এটা পিঙ্কটা আছে।
এটা হলুদ,
আচ্ছা, এটা হচ্ছে অ্যালামুন্ডা আছে,
হুম
অ্যালামুন্ডার দুটো কালার আছে। আর এখানে একটা মুসন্ডা আছে, তিনটে কালার আছে, পিঙ্ক আছে, রেড আছে আর হোয়াইট আছে।
ফুরুষ আছে এদিকে, তাই তো?
হ্যাঁ, ফুরুষ আছে, ফুরুষেরও তিনটে কালার আছে।
তিনটে কালার আছে।
হ্যাঁ,
টব মানে যেগুলো চলতি যে গাছগুলো সেগুলো কিন্তু এখানে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরপরে আমি চলে যাচ্ছি বেশ কিছু জবাতে। জবার কি কি টাইপের?
জবা এগুলো আমেরিকান ভ্যারাইটি আছে, এই গাছগুলো আপনার এসে নিয়ে যেতে হবে, এগুলো 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। একদম আমেরিকান ভ্যারাইটি, এত সুন্দর হেলদি গাছ আপনারা 150 টাকার মধ্যে পেয়ে যাবেন, কুড়ি সহ।
কুঁড়ি সহ। আচ্ছা, এগুলো 150 টাকা। এইখান
দেশি ভ্যারাইটি এখানে আছে, এগুলো 30 টাকায় পেয়ে যাবেন।
দেশি 30 টাকা, তাই তো?
হ্যাঁ, এসে, তবে এগুলো এসে নিয়ে গেলে 30 টাকা দাম, যদি অনলাইনে দিতে হয় তখন আর একটু রেটটা বেড়ে যায়, 50 টাকা দাম হয়ে যায়।
50 টাকা দাম হয়ে যায়, আবার ডেলিভারি চার্জ আছে, নানান সমস্যা।
হ্যাঁ হ্যাঁ
এদিকটা কি ফলের গাছ?
হুম হুম
এছাড়াও যে যেরকম ভাবে অর্ডার দেয় তোমরা নিয়ে এসে দেওয়া শুরু করে দাও, তাই তো?
তা হ্যাঁ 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 স্যার। আর এখানে ফলের গাছ আছে, অনেক ফলের গাছ আমরা অ্যাড করেছি।
হুম
তখন আমাদের কাছে শুধুমাত্র আম ছিল, এখন আপনার হচ্ছে জামরুল, সাদা জাম, ব্ল্যাক জাম, আর 3 রকমের জামরুল আছে, পিঙ্ক কাঁঠাল আছে।
হুম
আচ্ছা, আপনার হচ্ছে কালাপাতি সবেদা আছে, লিচু আছে 2 রকমের।
এগুলো আগে ছিল না, তাই না?
না, এগুলো আগে ছিল না, আমরা অ্যাড করেছি এর সাথে। কামরাঙা আছে, মিষ্টি কামরাঙা আছে, এবং আমেরও অনেক ভ্যারাইটি অ্যাড হয়েছে।
এগুলো সব কুরিয়ারে চলে যাবে তো?
হ্যাঁ, এগুলো সব কুরিয়ারে চলে যাবে। এবং কুরিয়ারের জন্য আমরা ছোট ছোট গাছ এবং ব্রাঞ্চওয়ালা গাছ খুঁজে খুঁজে বেছে বেছে নিয়ে এসেছি, যেগুলো কুরিয়ারের জন্য সুটেবল হবে।
হ্যাঁ।
বড় গাছ, লম্বা গাছ হলে কি হয়, পার্সেলটা অনেক লম্বা হয়ে যায়।
হুম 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 হুম।
তারপরে আমরা মালটা আর কমলা অনেকগুলো অ্যাড করেছি, যেমন ভেরিকেটেড মালটা আছে, বারিওয়ান মালটা আছে, নাগপুর কমলা আছে। আচ্ছা, কুলের 3টে ভ্যারাইটি আছে, আরো কুলে আসছে আমাদের, আরো 4-5টা ভ্যারাইটি আসছে। পেয়ারা আছে, পেয়ারার 4-5টা ভ্যারাইটি আছে, G9 কলা আছে।
G9 কলা আছে। এছাড়া নেম ভ্যারাইটি গোলাপ চেষ্টা করছো?
হ্যাঁ, গোলাপটা চেষ্টা করছি বলতে গোলাপটার তো সিজন এখন নাই, তো গোলাপের সময় আমরা স্পেশালি একটা ভিডিও বানাবো এবং প্রচুর স্টক আসছে গোলাপের।
হুম
মোটামুটি আপনারা একটু ওয়েট করুন, গোলাপের প্রায় বলেছিলাম আগের ভিডিওতে যে 100খানা আমরা অর্ডার করেছি ভ্যারাইটি, যা প্রত্যেকটা ভ্যারাইটিতে নেম এবং ট্যাগ সমেত পাবেন।
হুম
তবে এখন সিজন তো নয়, যখনই সিজন হবে সেটা আমরা ভিডিওর মাধ্যমে, দাদার ভিডিওর মাধ্যমে জানাবো।
একদম। এটা ঠিকানা আছে, ফোন নম্বর কোনটা বলছিলে? এইটা,
এটা সার্ভিসের জন্য, এটা সেলসের জন্য।
এটা কেনার জন্য, এটা সার্ভিসের জন্য।
যদি কারো কোনো প্রবলেম হয়ে থাকে, যে ধরুন গাছের সম্বন্ধে জানার আছে, কোনো প্রবলেম হয়েছে বা আমাদের কুরিয়ারে, হ্যাঁ কুরিয়ারে কোনো সমস্যা হচ্ছে, সেক্ষেত্রে এই নাম্বারে কল করবেন।
105
আর যারা অর্ডার করবেন তারা এই নাম্বারে কল বা মেসেজ করবেন।
কল বা মেসেজ করলে হবে। মেসেজ মানে হোয়াটসঅ্যাপ।
আর তারপর হোয়াটসঅ্যাপ। আর তারপরে তো আপনারা পাচ্ছেনই sellersking.com আপনারা পাচ্ছেন।
হুম
আর অ্যাপেতে দাদার বইটাও পেয়ে যাচ্ছেন আপনারা, একদম খুব ভালো প্রাইসে পাচ্ছেন।
হুম
আর অ্যাপেতে আরও অনেক প্রোডাক্ট আমরা অ্যাড করেছি এবং অ্যাপটা নানা রকম সমস্যা ছিল তারও আমরা ম্যানুয়াল দিয়ে দিয়েছি। আর নাহলে আমাকে কল করবেন যাদের অ্যাপে লগ ইন করতে অসুবিধা হবে বা কিনতে পারছেন না, অনেক বয়স্ক মানুষ আছেন যেনারা অ্যাপটা ইউজ করতে পারছেন না, তা আমাকে একবার কল করবেন আপনারা, হ্যাঁ বলে দেবো।
হুম কল করলে বলে দেবে, তাই তো? অসংখ্য ধন্যবাদ দাদাকে এই শুধুমাত্র এত সুন্দর সার্ভিস দেওয়ার জন্য। প্রত্যেকটা দর্শকরা চায় কিছুই নয়, একটা ভালো গাছ আর একটু ভালো সার্ভিস, সে যেন তার সঙ্গে কথা বলে। আজকে এই সাবস্ক্রাইবারদের কথা আমি শুনি বলে তোমাকে বলছি, সাবস্ক্রাইবারদের কথা রাখি বলে, তাদের ফোন ধরি বলে আজকে কিন্তু এই Green Friends চ্যানেলটা এই জায়গায়। যদি তাদের কথা শুনতাম না, পাত্তাই দিতাম না, কোনো কিছুই বলতাম না, তাহলে কিন্তু Green Friends চ্যানেলটা থাকতো না।
হুম।
তো অসংখ্য ধন্যবাদ তাদেরকে, তারাই আজকে এই জায়গা নিয়ে এসছে। আমিও চাইবো সবুজ কুটি একটা বড় নার্সারিতে পূর্ণ হোক।
আর আরেকটা কিছু জিনিস একটু বলার ছিল, যেটা হচ্ছে যে কিছু প্রবলেম আমরা ফেস করেছি, যেহেতু নতুন ছিলাম, কিছু মানুষের ভালোবাসাও পেয়েছি আর কিছু মানুষকে চিনেওছি।
হ্যাঁ বলো। হুম
একটা রিকোয়েস্ট, যে কোনো জায়গা থেকে প্রোডাক্ট বাই করলে দেখুন আপনারা গাছটা নেবেন, শখে নেবেন, তাহলে শখের গাছটা যাতে ভালোভাবে পান তার জন্য আমরা চেষ্টা করি, তার জন্য প্যাকিংটা ভালো করে করতে হয়, তার জন্য একটা কস্ট লাগে। আর ভালো কুরিয়ারে দিলে তাড়াতাড়ি পৌঁছায়, যেমন একটু যখন আমরা কম পয়সায় দিতে চাই তখন একটু লেটে পৌঁছে যায়, তখন গাছের ক্ষতি হয়। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, একটু ডেলিভারি চার্জটা একটু বেশি হলেও আমরা ভালো কুরিয়ারে দেওয়ার চেষ্টা করি, সেটা একটু আপনারা বেয়ার করবেন। আর কিছু কিছু ক্ষেত্রে যেমন অ্যাডেনিয়ামের ক্ষেত্রে তো আমরা টোটালি ফ্রি করে দিয়েছি, ডেলিভারি চার্জ ফ্রি আছে, তবে 10 পিস নিতে হবে, ঠিক আছে?
10 পিস গাছ নিতে হবে, ডেলিভারি চার্জ ফ্রি, আর গাছের মূল্য 120 টাকায়।
হ্যাঁ, গাছের মূল্য 120 টাকা, 120 টাকা গড়।
সব ভালো ভ্যারাইটি,
হ্যাঁ, ভালো ভ্যারাইটি এবং ভালো কডেক্স।
ভালো কডেক্স। হ্যাঁ, কডেক্সটা মেন অনেক।
হ্যাঁ হ্যাঁ।